প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব আল্লাহর নিরানব্বই নাম এবং তার ফজিলত সম্পর্কে। পবিত্র হাদিস শরীফে রাসূল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকল প্রকার জিকির হতে আল্লাহ পাকের নামের জিকির সর্বোত্তম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে, যে সেগুলোকে মুখস্থ করবে সে জান্নাতে প্রবেশ করবে। হাদিসটি বুখারী শরীফের দুই হাজার সাতশো চৌত্রিশ নম্বর হাদিস। আল্লাহ নামটি হচ্ছে ইসমে আজম এবং আল্লাহর সকল সুন্দরতম নামের সমষ্টি। যদি কেউ এই নামে তাকে স্মরণ করে তাহলে তাকে সকল সুন্দর নামে স্মরণ করার মতো সোয়াবের অধিকারী হবে। আল্লাহর তাওহীদের সাক্ষ্যদানের জন্য এই নামটি উপযুক্ত, তাই এই নামটির আল্লাহর সকল নামের মধ্যে বেশি প্রাধান্যতা রাখে এবং পবিত্র কোরআন শরীফে উক্ত নামটির ব্যবহার সবচেয়ে বেশি এবং তার সংখ্যা দুই হাজার আটশো সাতবার বলে উল্লেখ করা হয়েছে। এছাড়াও পবিত্র কুরআন শরীফে সূরা আল আরাফের একশো আশি নম্বর আয়াতে তিনি বলেন, আর আল্লাহর জন্য রয়েছে সব উত্তম নাম, কাজেই সেই সব নাম ধরে তাকে ডাক। সূরা বনি ইসরাইলের একশো দশ নম্বর আয়াতে তিনি আরও বলেন, আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে, যে নামেই ডাকো না কেন, সব সুন্দর নাম তারই। প্রিয় ভাই ও বোনেরা, তাহলে চলুন আমরা আল্লাহর গুণবাচক নামগুলো অর্থসহ শুনে আসি। আল্লাহ অর্থ এক ও দ্বিতীয়। আর রহমান পরম দয়ালু। আর রাহিম পরম করুণাময়। আল মালিক সর্বোচ্চ ক্ষমতার মালিক। আল কুদ্দুস পবিত্র। আসসালাম শান্তিদাতা। আল মুমিন নিরাপত্তাদাতা। আল মুহাইমিন রক্ষাকারী। আল আজিজ মহাপরাক্রমশালী। আল জাব্বার মহাক্ষমতাশালী। আল মুতাকাব্বির সর্বাপেক্ষা মহান। আল খালিক সৃষ্টিকর্তা। আল বারি উদ্ভাবনকারী। আল মুসাউইর আকৃতিদানকারী। আল গাফফার অসীম ক্ষমাশীল। আল কাহার নিয়ন্ত্রণকারী। আল ওয়াহাব মহান দাতা। আল রাজ্জাক রিজিক দাতা। আল ফাত্তাহ প্রশান্তদাতা। আল আলিম মহাজ্ঞানী। আল খাবিদ হরণকারী। আল বাসিত সম্প্রসারণকারী। আল খাফিদ অবতরণকারী। আর রাফিউ মর্যাদা দানকারী। আল মুইজ সম্মানদাতা। আল মুজিল্ল আল মুজিল্ল অপমানকারী, আস সামিয় সর্বশ্রোতা, আল বাসির সর্বদ্রষ্টা, আল হাকাম মহাবিচারক, আল আদল ন্যায়পরায়ণ, আল লাতিফ উদার, আল খাবির সর্বজ্ঞানময়, আল হালিম পরম ধৈর্যশীল, আল আজিজ মহান, আল গাফুর অতি ক্ষমাশীল, আস শাকুর গুণগ্রাহী, আল আলিয়ু মহা উন্নত, আল কাবির সর্বাপেক্ষা বড়, আল হাফিজ মহারক্ষক, আল মুকিত মহান শক্তিদাতা, আল হাসিব হিসাব গ্রহণকারী, আল জালিল মহামান্বিত, আল কারিম মহা অনুগ্রহশীল, আল রাকিব নিরীক্ষণকারী, আল মুজিব প্রার্থনাকারী, আল ওয়াসিউ মহাবিস্তারকারী, আল হাকিম মহাপ্রজ্ঞাময়, আল ওয়াদুদু প্রেমময়, আল মাজিদ মহাগৌরবান্বিত, আল বাইস পুনরুত্থানকারী, আস শাহিদ মহান সাক্ষী, আল হাক্ক মহাসত্য, আল ওয়াকিল প্রতিনিধি, আল খাউইউ মহাশক্তিধর, আল মাতিন অত্যন্ত দৃঢ়, আল ওয়ালিয়ু অভিভাবক, আল হামিদ মহাপ্রশংসিত, আল মুহসি গণনাকারী, আল মুবদিয় সূচনাকারী, আল মুঈদ প্রথম সৃষ্টিকারী, আল হাইয়ু চিরঞ্জীব, আল কাইয়ুম চিরস্থায়ী, আল মুহিয়ু জীবনদানকারী, আল মুমিত মৃত্যুদানকারী, আল ওয়াজিদ ইচ্ছা পূরণকারী, আল মুহিত পরিবেষ্টনকারী, আল ওয়াহিদ একক সত্তা, আস সামাদ স্বয়ংসম্পূর্ণ, আল কাদির সর্বশক্তি, আল মুক্তাদির মহান কুদরতের অধিকারী, আল মুকদাম অগ্রসরকারী, আল মুআহহার বিলম্বকারী, আল আওয়াল সর্বপ্রথম, আল আখির সর্বশেষ, আল জাহির প্রকাশ্য, আল বাতিন অপ্রকাশ্য, আল ওয়ালিউ মহান অধিপতি, আল মুতাআলি চির উন্নত, আল বার কল্যাণদাতা, আত তাওয়াব মহান তওবা কবুলকারী, আল মুনতাকিম প্রতিশোধ গ্রহণকারী, আল আফু ক্ষমাকারী, আর রাউফু অতিশয় দয়ালু, মালিকুল মুলক সার্বভৌম ক্ষমতার অধিকারী, জুল জালালি ওয়াল ইকরাম গৌরব ও মহত্বের অধিকারী, আল মুকসিত ন্যায়পরায়ণ, আল জামি একত্রকারী, আল গানি মহাসম্পদশালী, আল মুগনিউ ঐশ্বর্যদানকারী, আল মানি প্রতিশোধকারী, আদ্দার অনিষ্টকারী, আর নাফিউ উপকারকারী, আর নূর জ্যোতি, আল হাদিয় পথ প্রদর্শনকারী, আল বাদিয় সৃষ্টিকারী, আল বাকিয় চিরবিরাজমান, আল ওয়ারিশ উত্তরাধিকারী, আর রাশিদ সৎপথে পরিচালনাকারী, আর সাবুর মহাধৈর্যশীল। প্রিয় ভাই ও বোনেরা, আজ এই পর্যন্ত। আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।